এবার বাজারে এলো Realme C sixty one phone, দাম সহ সমস্ত স্পেসিফিকেশন জানুন। রিয়েলমি ভারতীয় মার্কেটের জন্য আরেকটি লো বাজেট smartphone লঞ্চ করতে চলেছে। এই মোবাইলটি সি সিরিজে যুক্ত করা হবে, যা রিয়েলমি সি সিক্সটি ওয়ান নামে লঞ্চ হতে পারে। Realme C sixty one Google Play console listing. Realme C sixty one ফোনে সাতশো কুড়ি ইন্টু ষোলোশো পিক্সেল রেজলিউশন সহ একটি এইচডি প্লাস ডিসপ্লে থাকবে। এই পাঞ্চ হোল স্টাইলের ডিসপ্লেতে তিনশো কুড়ি পিক্সেল ডেন্সিটি থাকবে। লিক রিপোর্ট অনুযায়ী রিয়েলমি সি সিক্সটি ওয়ান স্মার্টফোনটিতে Unisoc Spreadtrum T six one two processor থাকবে। রিয়েলমি সি সিক্সটি ওয়ান ফোনটিতে সিক্স জিবি র্যাম সহ গুগল প্লে কনসোলে লিস্টেড হয়েছে। এই মোবাইলটি একাধিক ভেরিয়েন্টের সেলের জন্য পাওয়া যাবে বলে অনুমান করা হচ্ছে। রিয়েলমি সি সিক্সটি ওয়ান ফোনটি অ্যান্ড্রয়েড চোদ্দ অপারেটিং সিস্টেমে লঞ্চ হবে। এই মোবাইলে রিয়েলমি ইউআইও দেখা যাবে। রিয়েলমি সি সিক্সটি ওয়ান ফোনের স্পেসিফিকেশন দেখে অনুমান করা হচ্ছে যে ফোনটি লো বাজেটে লঞ্চ হবে। এই ফোনের প্রারম্ভিক দাম সাত হাজার চারশো নিরানব্বই টাকা বা সাত হাজার নশো নিরানব্বই টাকা হতে পারে এবং গুগল প্লে কনসোলে লিস্টেড সিক্স জিবি র্যাম ভেরিয়েন্টেও ন হাজার টাকার বাজেট লঞ্চ করা যেতে পারে এবং ফোর জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি এগারো হাজার চারশো নিরানব্বই টাকা দামে এবং সিক্স জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি বারো হাজার চারশো নিরানব্বই টাকা দামে কেনা যাবে। Processor Realme C sixty five five G ফোনটি বিশ্বের প্রথম smartphone যা সিক্স ন্যানোমিটার ফ্যাব্রিকেশনে নির্মিত এবং দুই দশমিক দুই গিগা হার্টজ ক্লক স্পিড যুক্ত মিডিয়াটেক ডাইমেনসিটি ছ হাজার তিনশো চিপসেটে লঞ্চ করা হয়েছে। Memory Realme C sixty five five G ফোনটি তিনটি ভেরিয়েন্টে পাওয়া যাবে। সব থেকে বড় ভেরিয়েন্টটিতে একশো আঠাশ জিবি স্টোরেজ সহ সিক্স জিবি র্যাম রয়েছে। অন্যটি চৌষট্টি জিবি মেমোরি এবং একশো আঠাশ জিবি স্টোরেজ সহ ফোর জিবি র্যাম সাপোর্ট করে। এই ফোনে সিক্স জিবি ভার্চুয়াল র্যাম রয়েছে, যা ফিজিক্যাল র্যামের সাথে ফোনটিকে বারো জিবি র্যামের পাওয়ার দেয়। Display Realme C sixty five five G স্মার্টফোনটি সাতশো কুড়ি ইন্টু এক হাজার ছশো চার পিক্সেল রেজলিউশন সহ একটি ছয় দশমিক ছয় সাত ইঞ্চি এইচডি প্লাস ডিসপ্লে স্ক্রিনে লঞ্চ করা হয়েছে। Camera Realme C sixty five five G ফোনটি ফটোগ্রাফির জন্য ডুয়াল রেয়ার ক্যামেরা সাপোর্ট করে। এর ব্যাক প্যানেলে এফ বাই এক দশমিক আট অ্যাপারচার যুক্ত একটি পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর দেওয়া হয়েছে, যা সেকেন্ডারি এআই লেন্সের সাথে যুক্ত হয়ে কাজ করে। সেলফি তোলা এবং রিল তৈরি করার জন্য এই ফোনটিতে একটি এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা রয়েছে, যা এফ বাই দুই দশমিক শূন্য অ্যাপারচারে কাজ করে। ব্যাটারি এই রিয়েলমি স্মার্টফোনটি পাওয়ার ব্যাকআপের জন্য পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি রয়েছে, যা পনেরো watt fast charging technology support করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করুন এখনই।